এই পোলা, এই তুই আসস কে? আসনের মতো কি হইলো?
পোল্ট্রি মারার কথা শুনে আপনার চেয়ারম্যানের মুখটা কেমন জানি চুপসে গেল, সেটা দেখে একটু হাসছিলাম আর কি।
পোলাটা দিয়ে মস্করা করতেছে চেয়ারম্যান সাহেব। মুন্ডায় কি চাই কন্ত? মুন্ডা কর ঘাড়ের উপরে উঠে দূরে চটকানা দেই।
রব্বার ঝামেলা করিস না তো। এই যে এখানে বসে সব ধামাকা করতেছি, এইগুলি মানুষ মনে রাখবো এমনি এমনি।
আর দূর, টাকা পয়সা দেওয়ার কয়দিন ধামাকা করবেন? নতুন ধামাকা দেখাইতে হইব তো।
আরে আছে আছে, আসছে বড় ধামাকাও আছে। ভোটের আগে ক্রিকেট টুর্নামেন্ট কি এমনি এমনি দিছি? ওই টুর্নামেন্টে চেয়ারম্যানের টিম জিতবো, আর পাবলিক যখন দেখবো যে চেয়ারম্যানের টিম জিতা গেছে গা, তখন পাবলিক মনে করবো যে চেয়ারম্যান পারে না এমন কিছু নাই। তাহলে ইলেকশন আমরা টাকা কেনা কথার কথা লইছে। ধামাকা দেখছিস কি? ওবা ওর আসিস কে?
ঠিকই কইছেন চেয়ারম্যান সাহেব, তা একটু ঝামেলাও আছে। হ্যাঁ, ভুলে গেছেন ফাইনাল কার বিরুদ্ধে খেলতে হইব?
কার বিরুদ্ধে আবার? মোহনপুরের বিরুদ্ধে।
মোহনপুরের দলে আছে মন্ডা, দেখলেন তো আজকে কেমনে একলাই ম্যাচটা জিতেই নিয়ে গেল।
আরে মোহনপুরের মন্ডা আছে, আমার দলেও তো।
আমাকে দলে সব আছে মাথা মোটার দল, মন্ডা একলাই তো আমাকে দলটা হারাই দেব।
কি যে কস, ক্রিকেটের লেখা গোল বলের খেলা, ছোট্ট বল কোন ফাঁক দিয়ে দুই কাজে মন্ডার আউট করে দিব, তাহলে মন্ডা শেষ।
আমি কিন্তু কোনো ভরসাই পাই না। মন্ডার খেলা আমি নিজে দাঁড়াই দেখছি, ওরা তো আউটই করন যায় না। এই কথা শুনে আপনি হাসতেছেন?
আরে মন্ডার জন্য যদি আমার টিম জিততে না পারে, আমি এমন ব্যবস্থা করবো যেন মনটাই না থাকে।
মনি রে, এমনই মন্ডা, হাই মনি, মন্ডা, ওঠ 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 ওঠ, জলদি ওঠ জলদি ওঠ।
কি হয়েছে? কি হয়েছে?
কি হয়েছে?
কি হয়েছে আবার কি রে? তোরা তো দুজনে না খেয়া ঘুমায় গেছত, খাবি না?
না না, খাইছি তো।
কি খাইছত?
মুড়ি খাইছে।
মুড়ি খাইছত? মুড়ি কোন খাইলি? মুড়ি পাইলি কই? হ্যাঁ, মুড়ি খাইছে, কত যে মুড়ি খাইছো তা তো আমি খুব ভালো করে জানি। মারো একটা সর। মন্ডারে ভাত নিয়েছি, গরম ভাত, দুই ভাই বোনে মিলা খায় নি। হ্যাঁ, তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা, তোর চাচায় বাইরে গেছে। হ্যাঁ যদি দেখে তাহলে তো আবার আমারে কোন আয় তা তো ঠিক নাই। তোর চাচা আহার আগে খায় নাও তুই ভাই বোনে। মন্ডারে আটটা তরকারি দেই।
আরে রাইসু মিয়া যে, কি খবর? কি তোমারও কি সাহায্য লাগবে নাকি?
যে ভাই আইছিলাম আর কি। এই ব্যাপার কেন রে?
চিনেন না মন্ডার চাচা।
ও আরে গোসা মনটা তো বাতি দেয় নাকি? এদিকে খারাপ হয়েছে কে? আসো আসো আসো। এই
আসো।
আরে খারাপ হয়েছে কে? এই টুল দেখ, টুল।
আরে বস পর দে।
আরে এ কি যে সেই লোক নাকি রে? হ্যাঁ, এ হচ্ছে গিয়ে মন্ডার চাচা। বসো।
বসো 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 মিয়া বসো।
আরে সরম পাও না, বসো
চেয়ারম্যানের পাশে বসতেছো জানো তো না ব্যাপার না, সবাই কি চেয়ারম্যানের পাশে বসতে পারে? মন্ডার চাচা বলে বসতে পারলাম।
বসো বসো। আরে আরাম করে বসো, ঠিকঠাক করে বসো। শোনো, তুমি মন্ডার চাচা, আমি কিন্তু তোমারে কোনো সাহায্য মাহায্য করতে পারবো না। কেন ঘাবড়ে গেলা? আমি তোমারে সাহায্য করতে পারবো না, তবে আমি তোমারে হেল্প করবো। হেল্প।
আরে মিয়া হেল্পও বুঝো না, ইংরেজির মানও বুঝো না, মূর্খ মানুষ, পড়াশোনা করো নাই। হেল্প মানে সাহায্য। আরে সাহায্য থেকে হেল্প বড়, হেল্প।
তো এখানে একটা কথা আছে, আমি তোমারে হেল্প করবো, তুমিও আমারে হেল্প করবে, হয়ে গেল সমান সমান। আমি আমি আপনারা হেল্প করবো।
আয়ান, কি করবে মনে আছে তো?